গত বছর সুপারি ফসল বেশি হওয়ার কারণে বাজারটা গত বছর কম গেছে আর কি। এবার ফসল অনেক কম, এবার কমের কারণে গাছ লাগা সুপারি কম ধরার কারণে বাজারটা অনেক বেশি। এবারকার সুপারি ধরেন না এই আঠাশশো থেকে তিন হাজার মানে পড়ে গেছে কাউন আর কি, এখানে বাজারে কিনে আর কি। ওই ফসল না মানে না হওয়ার কারণে মানে বাজারটা পায় বেশি। আর এবার গৃহস্থ দামটা ভালো দাম পাইছে, মানে লাভবান হয়েছে এবার সুপারিতে, ফসলের দাম বেশি পাইছে আর কি এবার।
মানে একটু সাফ আছে বাজার, ফাঁকে দিয়ে বেশি গেছে মধ্য অংশ আঠাশশো উনত্রিশ তিন হাজার গেছে বাজার, এখন মনে করেন পঁচিশ ছাব্বিশশো।
আমাদের এই অত্র এলাকার সুপারি নারকেল ভরপুর। গত বছর মানুষের লস খাইছে, এবছর সুপারি ভালো দাম পাইতেছে, একশো পঞ্চাশ টাকা হইতে দুশো টাকা ফোন পাইতেছে। অর্থনীতির দিক দিয়ে খুবই চাঙ্গা সুপারি নারকেলের দিক দিয়ে।
এগুলো পানি পানি চলায় পানি চলায় পরে আবার আমরা চালান দিই, আবার রাখি এলা রাখে, রাখার পরে এছাড়া তো আবার আমরা কিনি চালান দিই।
লক্ষ্মীপুরকে আমরা বলে থাকি সয়া ল্যান্ড এবং বেটেল নাট খ্যাত একটা জেলা, অর্থাৎ এখানে সয়াবিন এবং সুপারি ভালো হয়। আমাদের লক্ষ্মীপুর ইতিমধ্যে সাত হাজার দুশো হেক্টর জমিতে আমাদের প্রায় চল্লিশ হাজার মেট্রিক টন সুপারি উৎপাদন হয়েছে এবং এটা প্রায় বাজার মূল্য সাতশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। এবং সবচেয়ে সুখের কথা হলো এবার সুপারির দামটা বেশি এবং হাটে গেলেও দেখা যাচ্ছে যেখানে সুপারি হাট যেগুলো হয়ে গেছে সেখানে তারা খুব খুশি, তারা খুশি মনে ফিরে আসছে।